আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত সুধী, আপনাদের কাছে আমার ছোট্ট একটা গুরুত্বপূর্ণ কথা বলবার, সেটা হলো এই যে আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, যারা হজ করতে সামর্থ্য আর্থিকভাবে এবং দৈহিকভাবে, তাদের উপরে আল্লাহ জীবনে একবার হজকে ফরজ করেছেন। কিন্তু খুবই দুর্ভাগ্যজনকভাবেই আমি বলছি, পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির কাছে সেন্ট্রাল হজ কমিটি যে কোটা বেঁধে দিয়েছে, তাতে পশ্চিমবঙ্গের মুসলিম জনসংখ্যা অনুযায়ী পশ্চিমবঙ্গের কোটা হয়েছে প্রায় 18,000। কিন্তু গতকাল হজের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল, তখনও পর্যন্ত আমি শুনলাম পশ্চিমবঙ্গ থেকে হজে যাওয়ার জন্য ফর্ম ফিল আপ হয়েছে মাত্র 4800 কতজনের মতো। তার মানে এখনো প্রায় কম বেশি 13,000 হাজি এখানে কোটা ফাঁকা আছে। কিন্তু আমি একটা ছোট্ট মানুষ হওয়া সত্ত্বেও সমাজের মানুষের সঙ্গে যেভাবে ওঠা বসা করেছি, মানুষের আর্থিক সচ্ছলতা যতদূর আমার জানা আছে, তাতে করে আমার মনে হয় হাজির সংখ্যাটা কমে যাওয়াটা এটা অত্যন্ত দুঃখজনক। একটা হজ করতে গেলে কোটি কোটি টাকা লাগে না, এক্ষুনি সরকারিভাবে হজ করতে খরচ 4.5 লক্ষ টাকা। শরীয়তের মসলা অনুযায়ী হজের এই 45 বা 50 দিন আমি বা আপনি বিদেশে থাকব, এই সময়ে আমার সংসারে কোনো অভাব অনটন যদি না হয়, আমার সংসারের চলাচলতির স্ট্যাটাস বা কোয়ালিটি যদি কোনো খারাপ বা ঘাটতিতে এসে না পড়ে, তাহলে আমার উপরে হজ করাটা ফরজ। এই ধরনের মুসলিম পশ্চিমবঙ্গে হাজার বললে ভুল হবে, লক্ষাধিক রয়েছে। কিন্তু খুবই দুর্ভাগ্যজনকভাবে হজের প্রতি মানুষের এত মানসিকতা কম কেন? মনে রাখতে হবে, রাসূলুল্লাহ বলেছেন, কেউ যদি হজ করতে সামর্থ্য হন, অথচ তিনি যদি হজ না করে মারা যান, তাহলে তিনি ইহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরলেন, এতে আমি রসুল আমার কিছু এসে যায় না। কত দুর্ভাগ্যজনক কথা। সেই জন্যে যাদের আল্লাহ অর্থ দিয়েছেন, মেয়ের বিয়ে হয়নি, আল্লাহ রাজি থাকে এসে দেবেন। আরো অনেক কিছু কাজ বাকি আছে, আল্লাহ রাজি থাকলে হজ থেকে ফিরে করতে পারবেন। যাদের আল্লাহ হজ করবার মতো সামর্থ্য দিয়েছে, আমি তাদেরকে খুব বিনয়ের সঙ্গে বলছি, আপনারা হজ করতে উৎসাহিত হন। এবছর রাজ্য হজ, সেন্ট্রাল হজ কমিটি আবার হজের ফর্ম ফিল আপের ডেট বাড়িয়ে করেছে, 30 তারিখ পর্যন্ত, 30শে সেপ্টেম্বর পর্যন্ত হজের ফর্ম ফিল আপ করা যাবে। যারা এখনো ফর্ম ফিল আপ করেননি, আমি বলছি হজ কমিটি সুন্দর ব্যবস্থা করেছে, মদিনাতুল হুজ্জাজ নিউ টাউনে যেটা আছে, সেখানে আপনি চলে যাবেন, আপনার পাসপোর্ট এবং সঙ্গে আপনার আধার কার্ড, সেই সঙ্গে ব্লাড গ্রুপ এবং ব্যাংকের আপনার অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টের পেজটা জেরক্স করে নিয়ে যাবেন। সেখানে বেশ কয়েকজন কর্মচারী হজ কমিটি নিয়োগ করে রেখেছেন কর্মী, তারা দিন রাত আপনাদের পরিষেবা দেবে। এমনকি কারো যদি পাসপোর্ট আটকে থাকে, তাহলে হজ অফিসের পক্ষ থেকে ডাইরেক্ট পাসপোর্ট অফিসের সঙ্গে কথা বলে দ্রুত যাতে হতে পারে, আল্লাহ যদি মাঝপথে তুলে নেন, তাহলে কিন্তু রাসূলুল্লাহর ওই ভয়ঙ্কর দুঃসংবাদের অধিকারী আপনি হয়ে যেতে পারেন। সেই জন্য হজ করার মতো যদি সামর্থ্য থেকে থাকে, একেবারেই বিলম্ব না করে এবছরই আপনারা হজ করতে তৈরি হন। যারা হজ হাউজে যেতে পারবেন না বা হয়তো অসুবিধা বা কোনো কিছু যদি হয়, সহযোগিতা যদি নিতে চান, তাহলে আমার স্নেহধন্য ছাত্র মোহাম্মদপুর রাজারহাট ডিপিএস এর পার্শ্বস্থ মোহাম্মদপুর মসজিদের সুযোগ্য ইমাম জনাব আলহাজ হাফেজ জিয়াউরুল হক, তিনি অত্যন্ত আদর যত্নের সঙ্গে হাজিদের ক্ষেত্রে প্রতি বছর মেহনত করে আসছেন। এবছরও তিনি মেহনত করছেন। এবার তার সঙ্গে রয়েছে আরো ছটা আটটা ছেলে, যারা বলার সঙ্গে সঙ্গে, জিয়ারুল সাহেব বলার সঙ্গে সঙ্গে তারা ফর্ম ফিল আপের যাবতীয় ব্যবস্থা করে দেবে। কেউ যদি হজ কমিটিতে অসুবিধা মনে করেন, ডাইরেক্ট আপনারা হজ কমিটি চলে যান, সমস্ত রকম সুবিধা পাবেন। এরপরেও যদি আপনার মনে হয় আরও একটু বাড়তি সুবিধা নেবেন, তাহলে আলহাজ হাফেজ জিয়াউল হক সাহেবের সঙ্গে আপনারা কথা বলতে পারেন। ওর ফোন নম্বর 9153609484। আবার বলছি, 9153609484। আপনার এই নম্বরে যোগাযোগ করুন, আপনারা হজ পাকে চলুন। আর সারা বিশ্বের মুসলমানদের জন্য, সারা বিশ্বের মানুষের জন্য, বিশ্ব শান্তির জন্য দোয়া করবেন। সেই দোয়াতে আমাদের মতো অধমদের কথাও সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।